আসসালামু আলাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর কিছু শর্ট প্রিন্ট আবায়া কালেকশন নিয়ে। আর যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে শর্ট কাফতান আবায়া নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু ভিডিওটা কোনোভাবে মিস করবেন না। আর ফার্স্ট ডে কালার দিয়ে শুরু করছি, এটা কিন্তু থাকছে কলাপাতা শেডের মধ্যে, খুব সুন্দর একটা বারবারি চেকের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির সেঞ্চুরি প্লাস ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। সামার ওয়ার করার জন্য খুবই আরামদায়ক একটা ফেব্রিক্সের মধ্যে থাকছে। এটা কিন্তু বারবারি চেকের মধ্যে খুবই সুন্দর ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে কিন্তু করে দেওয়া আছে। আর এটা স্লিভের পোর্শনটা কিন্তু শার্ট স্লিভ করে দেওয়া আছে, এখানে কিন্তু বাটন করে দেওয়া আছে, খুব ইজিলি আপনি এটা ওয়ার করতে পারবেন। আর এটা লেন্থ হচ্ছে 45 ইঞ্চি লেন্থের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর কিছু প্রিন্টের মধ্যে থাকছে। আমি এক নজর প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। সেকেন্ড যে প্রিন্টটা থাকছে এটা কিন্তু ব্ল্যাক শেডের মধ্যে আরেকটা প্রিন্ট, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকছে। আপনাদের যার যে পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে অর্ডার করবেন। স্টক কিন্তু খুবই সীমিত। বারবারি চেকের মধ্যে আরেকটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু অনিয়ন শেডের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট থাকছে। যারা ব্ল্যাক লাভার আছেন আপুরা, এটা কিন্তু কোনোভাবে মিস করবেন না। এটা থাকছে ব্ল্যাকের মধ্যে। যারা একটু লাইট কালার পছন্দ করেন আপনারা এটা কালার পারচেজ করতে পারেন। মিষ্টি কালার শেডের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট থাকছে। লেন্থ কিন্তু পেয়ে যাচ্ছেন 45 ইঞ্চি লেন্থের মধ্যে থাকছে। পিচ কালার মধ্যে এটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট। আপনাদের যার যে প্রিন্টটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে এগুলো অর্ডার করতে পারবেন। বারবারি চেকের মধ্যে আরেকটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন মেরুন শেডের মধ্যে, এটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকছে। বাংলালিংক প্রিন্টের মধ্যে এটাও কিন্তু খুব সুন্দর। আর যারা কন্ট্রাস্ট পছন্দ করেন আপনারা কিন্তু এইগুলো পারচেজ করতে পারেন। এটা থাকছে ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দরভাবে একটা কন্ট্রাস্ট ডিজাইন করে দেওয়া আছে আমাদের। এটা থাকছে ব্ল্যাকের মধ্যে, কলাপাতা শেডের মধ্যে এই প্রিন্টও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট। ফাইনালি যেটা থাকছে এটা অরেঞ্জ শেডের মধ্যে, এই প্রিন্টও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট। ভিউয়ার্স, এই থাকছে টোটাল প্রিন্টগুলো। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি, এটা কিন্তু প্রাইস থাকছে একেবারে রিজনেবল প্রাইস, অনলি 950। 950 টাকা হলে আপনারা এই সুন্দর সুন্দর শর্ট কাফতান আবায়াগুলো পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স ভালো থাকুন, আসসালামু আলাইকুম।